পরন্ত বিকেলবেলা আজকেও লাইভে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য এখানে মানুষ কি করে। একবারে শেষ বিকেলবেলা, সূর্য ডুবি ডুবি অবস্থা। এ মুহূর্তে যারা লাইনে আছেন অবশ্যই লাইভটা জয়েন করবেন। লাইভে জয়েন করলে সবারই রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, সবার আইডি পরিচিত হবে, সবাই সবার সাথে পরিচয় হওয়া যাবে। আশা করব এই মুহূর্তে যারা লাইনে আছেন অবশ্যই লাইভটা জয়েন করবেন। লাইনে যারা আছেন, যদি আমার লাইভটা নোটিফিকেশন পেয়ে থাকেন তো অবশ্যই লাইভটা জয়েন করবেন এবং একটা কমেন্টস করে যাবেন। আসলে ঘরে বসে তো আমি লাইভ করতে পারি না, কারণ ঘরে আমার নেট পায় না, নেটের সমস্যা বাড়িতে, এই কারণে সবসময় বাইরেই আমি লাইভ করি। আর বিশেষ করে আমার বাড়ির পাশে এই ছোট্ট বাজার, এই বাজারের আশপাশে যে কোনো দোকানপাটে বসেই লাইভ করি, অথবা ওই মাঠে গিয়ে খেতে খামারের পাশে বসে লাইভ করি। তো মাঠে ওখানে গিয়ে লাইভ করলে আমার কাছে খুবই মজা লাগে, অসাধারণ একটা ভিউ পাওয়া যায়। তো আপনাদের কার ভালো লাগে না লাগে আমি জানি না, যদি ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমার ভয়েসটা যদি ক্লিয়ার থাকে তো অবশ্যই একটু বলবেন কমেন্ট করে। এই মুহূর্তে আমি দুজন বন্ধু দেখতে পাচ্ছি, আপনারা কোন জায়গা থেকে জয়েন করেছেন একটু কমেন্ট করে যাবার জানাবেন।
যেখান থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, কোন জায়গা থেকে জয়েন করলেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমি রিকোয়েস্ট করব লাইভটা ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ার দেখা যায় কিনা এবং ভয়েস ক্লিয়ার আছে কিনা একটু বলবেন সবাই। আসসালামু আলাইকুম। কোন জায়গা থেকে আছেন, কোন জায়গা থেকে জয়েন করলেন ভাইয়া যদি একটু বলেন। আমি কুড়িগ্রাম জেলা থেকে লাইভ করতেছি, কুড়িগ্রাম জেলা নাগেশ্বরী উপজেলা, আমার গ্রামের এই ছোট্ট বাজার থেকে লাইভটা করতেছি। যদি ভয়েসটা শোনা যায় তো অবশ্যই একটু বলবেন যে ভয়েস ক্লিয়ার আছে কিনা। এখানে বসে হবে না বুঝছি, চলেন যাই ঘুরে আসি, মাঠে যাই, মাঠের থেকে ঘুরে ঘুরে আসি। বিকেলবেলা মাঠের দিকে ঘুরতে ভালো লাগে। আসলে ভাইয়া ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, কথা শোনা যায় কিনা যদি একটু কমেন্ট করে বলেন। আপনি কোন জায়গা থেকে আছেন, কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু বলবেন প্লিজ। আমি একা একাই আছি, কেউ নাই সাথে, এই মুহূর্তে আমার সাথে কেউ নাই, একা আছি। একজন আছেন এই মুহূর্তে, শুভাকাঙ্ক্ষী আমার একজন আছেন। ভাইয়া কোন জায়গা থেকে আছেন যদি একটু বলেন, কোন জায়গা থেকে আমার লাইভটা জয়েন করছেন যদি একটু কমেন্ট করে জানান, কোন জায়গা থেকে দেখতেছেন প্লিজ যদি একটু বলেন। আসলে আমার কথা শোনা যায় কিনা, আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? যদি শোনা যায় তো একটা কমেন্ট করে জানাবেন।
এখানে গাছের মধ্যেই বহি। সূর্য প্রায় ডুবি ডুবি, সূর্য অস্ত যাওয়ার আগে লাল হয়ে গেছে। এই যে সূর্যের অবস্থা, একটু পরেই সূর্য ডুবে যাবে। কেউ নাই, একেবারেই একা আছি আজকে। আসলে সবাই বড় বড় আইডির দিকেই ঝুঁকে পড়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বড় বড় আইডি এবং বিশেষ করে যদি মেয়ে মানুষ হয় তাহলে তো কথাই নেই। আমি অনেক লাইভ করছি, অনেক লাইভ আছে আমার, কিন্তু আমি যখন লাইভে আসি দুই একজন ছাড়া, আসলে আসলেও যারাই আসে লাইভে জয়েন করে কথা বলে না, কেউ কমেন্ট করে না। কথা না বললে কি একলা একলা কথা বলা যায়? একজন আছেন, তিনিও বের হয়ে গেলেন। আসলে আমি বুঝতেই পারলাম না যে কার কাছ থেকে শুনবো যে আমার কথাটা শোনা যায় কি না। এমন একজন শুভাকাঙ্ক্ষী আমি পাইলাম না আজকে। প্রিয় ভাই, এই মুহূর্তে আমি একজনকে দেখতে পাচ্ছি আমার লাইভটায় জয়েন করেছেন। আমি রিকোয়েস্ট করব ভাই, আমার ভয়েসটা শোনা যায় কিনা? আসলে আমার ভয়েসটা শোনা যায় কিনা ভাই? যাই হোক, বলতে না বলতে সে ভাইও বের হয়ে চলে গেছেন। যাক, কোনো আপত্তি নাই, জয়েন তো করছিল, ওয়াচিং দিয়ে বের হয়ে গেছে। আসলে আজকে প্রচণ্ড গরম, এত গরম, কোনো বাতাস নাই, গাছের পাতা লড়ে না চড়ে না, গরমে একবারে লাল কালো হয়ে গেছে।
যদি কোনো হৃদয়বান ব্যক্তি থেকে থাকেন, হৃদয়বান ব্যক্তি নাই, একবারে শূন্য অডিয়েন্স। আমার স্টেডিয়াম একেবারেই শূন্য, একা একা বসে আছি। যারাই আছেন, যদি নোটিফিকেশনে লাইভটা পান, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সকলের পাশে থাকব। আশা করব আপনারাও আমার পাশে থাকবেন। প্রত্যেকেই প্রত্যেকের পাশে থাকা উচিত। একের দশের লাঠি একের বোঝা। 10 জনের হাতের 10টা লাঠি এক জায়গা করলে একজনের একটা বোঝা হয়ে যায়। এই জন্য আমি বলবো, যারা যে যেখান থেকে এই লাইভটা জয়েন করতেছেন, অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন, আপনার পরিচয় দিয়ে যাবেন, নামটা দিয়ে যাবেন, পরিচয় হওয়া যাবে। হয়তো পরবর্তীতে আমি লাইভে আসলে আপনাকে আমি চিনতে পারবো। ধান ক্ষেতের পাশে বসে লাইভ করতেছি, এত সুন্দর দৃশ্য, তারপরও যদি আপনারা লাইভে জয়েন না করেন তাহলে কেমন হবে বলেন? বিকেলবেলার এই যে মাঠ ঘাট, একজন আছেন প্রিয় ভাই, যদি দয়া করে একটা কমেন্ট করেন, কোন জায়গা থেকে আছেন ভাইয়া, কমেন্ট বক্সে একটু বলবেন। ও বলতে না বলতেই এই মুহূর্তে আমি দুইজন শুভাকাঙ্ক্ষী দেখতে পাইতেছি। ভাই, যদি আমার ভয়েসটা শোনা যায় তো অবশ্যই একটা কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন আপনারা কোন জায়গা থেকে আছেন, যদি আমারে জানান একটু। আমি আমার গ্রামের এই যে মাঠ থেকে ধান কেটে নিয়ে গেছে, সেখান থেকে লাইভ করতেছি একবারে বিকেলবেলা। খুবই ভালো লাগে এই দৃশ্যগুলো দেখতে, আমার ভালো লাগে। তো ভাবলাম আপনাদেরকেও আমি একটু দেখাই এই মাঠঘাট।
এই জায়গা ভুট্টা ক্ষেত। আসলে কথা বললে কথা সূত্র ধরে কথা বলা যায়, একা একা গল্প করা যায় না। যদি আপনারা যদি কথা না বলেন, যদি একটু কমেন্ট না করেন, তাহলে আমি কিভাবে একা একা কথা বলি? একা একা কথা বলতে বলতে হাঁপাই গেছি। যাই হোক, আসসালামু আলাইকুম। কোন জায়গা থেকে জয়েন করছেন ভাই, একটা কমেন্ট করে জানাবেন। আমার লাইভে আপনাকে স্বাগতম, লাইভটা জয়েন করার জন্য। যদি আমার কথা শোনা যায় ভাই, একটু কমেন্ট করে জানাবেন আসলে শোনা যায় কিনা। কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
কোন জায়গা থেকে আছেন একটা কমেন্ট করে জানাবেন ভাইয়া, কোন জায়গা থেকে জয়েন করছেন। পরন্ত বিকেলবেলা সূর্য লাল হয়ে গেছে, একটু পরেই সূর্য ডুবে যাবে। আপনাদের এই দৃশ্যটা দেখানোর জন্য আমি লাইভটা আসছি, যে ভাবলাম লাইভে এইগুলো দেখাই, কেমন লাগবে কেমন লাগে। কিন্তু আপনারা কেউ কোনো কিছুই বললেন না, সবাই আসলেন, দেখলেন, চলে গেলেন, কেউ একটা কমেন্ট রেখে গেলেন না।
সূর্য একেবারেই অস্ত যাওয়ার মধ্যেই রয়েছে, একেবারে অস্ত যাবে, এখন একটু পরে অন্ধকার নেমে আসবে, সূর্য অস্ত যাবে। গ্রামে বিকেলবেলায় এই সময়টায়, শেষ বিকেলবেলায় খুবই ভালো লাগে। চলেন যাওয়া যাক, চলে যাবো, গরমে ভালো লাগতেছে না। এই মুহূর্তে একজন আছেন আমার সাথে। ভাই, যদি বলেন কোন জায়গা থেকে দেখতেছেন? প্রচণ্ড গরম পড়ছে আজকে, এত গরম, মাঠের মধ্যে আসছি তারপরও গরম লাগতেছে, কারণ কোনো বাতাস নাই, একটুও বাতাস নাই, গাছের পাতা একটু লড়ে না।
এটা হচ্ছে আমাদের গ্রামের ছোট্ট একটা বাজার। এই বাজারের পাশেই আমি লাইভ করতেছি। এই দেন গরমে দোকানদার শার্ট মাট খুলে বই রয়েছে, কাস্টমার নাই।
বেলাল বাড়িতে আছে, মারামারি করছে।